নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। এহতেরাম এর অর্থ সম্মান করা। এহতেরাম এর অর্থ সম্মান করা। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতেরাম। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতেরাম। ইহানা এর অর্থ অপমান। ইহানা এর অর্থ অপমান। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইয়াহানা। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইহানা। ইহানা এর অর্থ অপমান। সাহল এর অর্থ সহজ। সাহল এর অর্থ সহজ। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহল। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহস, সাহল। আরুজ এর অর্থ বিবাহ। আরুজ এর অর্থ বিবাহ। আমরা বলি বিবাহ, আরবিতে বলতে হবে আরুজ। আমরা বলি বিবাহ, আরবিতে বলতে হবে আরুজ। আরুজ এর অর্থ বিবাহ। জেইত এর অর্থ তেল। জেইত এর অর্থ তেল। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। মোকায়েব এর অর্থ এসি। মোকাইব এর অর্থ এসি। আমরা বলি এসি, আরবিতে বলতে হবে মুকাইব। আমরা বলি এসি, আরবিতে বলতে হবে মুকাইব। মাহাত্তা এর অর্থ পাম্পের পেট্রোল পাম্প। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। হাসাদা এর অর্থ হিংসা। হাসাদা এর অর্থ হিংসা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। শেরিফ এর অর্থ খাট। শেরিফ এর অর্থ খাট। খাট এর আরবি হলো শেরিফ। খাট এর আরবি হলো শেরিফ। শেরিফ এর অর্থ খাট। সুব্বাক এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। জানালা এর আরবি হলো সুব্বাক। জানালা এর আরবি হলো সুব্বাক। বেইত এর অর্থ বাড়ি। বেইত এর অর্থ বাড়ি। বাড়ি এর আরবি হলো বেইত। বাড়ি এর আরবি হলো বেইত। মারওয়া এর অর্থ ফ্যান। মারওয়া এর অর্থ ফ্যান। ফ্যান এর আরবি হলো মারওয়া। ফ্যান এর আরবি হলো মারওয়া। মারওয়া এর অর্থ ফ্যান। তাল্লাজা এর অর্থ ফ্রিজ। তাল্লাজা এর অর্থ ফ্রিজ। ফ্রিজ এর আরবি হলো তাল্লাজা। তাল্লাজা এর অর্থ ফ্রিজ। আবার এক নজর দেখুন। এহতারাম এর অর্থ সম্মান করা। এহতারাম এর অর্থ সম্মান করা। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতারাম। ইহানা এর অর্থ অপমান। ইহানা এর অর্থ অপমান। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইহানা। সাহল এর অর্থ সহজ। সাহল এর অর্থ সহজ। সহজ এর আরবি হলো সাহল। সহজ এর আরবি হলো সাহল। আরুজ এর অর্থ বিবাহ। আরুজ এর অর্থ বিবাহ। বিবাহ এর আরবি হলো আরজ। জেইত এর অর্থ তেল। জেইত এর অর্থ তেল। তেল এর আরবি হলো জেইত। মুকাইব এর অর্থ এসি। মুকাইব এর অর্থ এসি। এসি এর আরবি হলো মুকাইব। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। হাসাদা এর অর্থ হিংসা। হাসাদা এর অর্থ হিংসা। হিংসা এর আরবি হলো হাসাদা। শেরিফ এর অর্থ খাট। শেরিফ এর অর্থ খাট। খাট এর আরবি হলো শেরিফ। সুব্বাক এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক।
বেইত এর অর্থ বাড়ি, বেইত এর অর্থ বাড়ি, বাড়ি এর আরবি হলো বেইত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে।